হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমরা আমরা খুব ভালো আছি। আজকে আছে আমাদের পাড়ায় শীতলা মায়ের পুজো। আর দেখছো আমি যেখানে ফুল তুলছি ওইখানটায় লেপবো, ওখানে আসবে আমাদের কুলো, শীতলা মায়ের কুলো আসবে। এই ফুলগুলো সব তুলছি, তোমরা আজকে সারাদিন দেখতে থাকো কি করি না করি। হ্যালো বন্ধুরা, আমাদের এখানে হচ্ছে শীতলা পুজো। এই যাচ্ছে দেখো ফুল নিয়ে মন্দিরে যাচ্ছে এখন পুজো দিতে। যাই দিয়ে আসি বাটাগুলো, তারপরে কুলোর সাথে ঘুরবা। আর আমাদের বাড়িতে কুলো এসেছিলো, তখন তোমার দেখাতে পারিনি। এবার তো এখানে রয়েছে ঠাকুর। ভালো আছো? এরকম সন্দেশ দিলাম, সেই টোকন দিচ্ছে, এখন বাড়ি যাই, এটা থুয়ে আসি। এটা থুয়ে এখন কুলোর সাথে ঘুরবো, তোমাদের দেখাবো। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতেও কুলো এসেছিলো, দেখাতে পারিনি। এখন যাচ্ছি বাড়ি। রাস্তা কি গরম, খালি পায়ে এসেছি, পরে আবার আসছি।
আসা যাওয়ার পথের ধারে হেঁটেছে দিন গান গেয়ে মা, হেঁটেছে দিন যাবার বেলায়
এখানে রাখবো।
যাবার বেলা। বুনো বুকের কাছে বাজলো যেদিন আসা যাওয়ার পথে।
কে বলছে? তুলতে পারছিস? আমি তুলে দিচ্ছি।
এটার মধ্যে উঠে নেন। দাঁড়ান, বন্ধ করে। কাটাটার সংখ্যা।
দেহ পারে বুকের কাছে বাজলো যেদিন
এই মম আগুন ঠাগুন দেখো সামনে।
দেখলাই তো হচ্ছে মাকে বরণ করা হলো, মায়ের গয়না সব পরানো হলো। এখন আমি ফাঁক পেয়েছি, আমি তাহলে একটু আরতি করে নিই মাকে। তাই ধূপকাঠি দিয়ে মোমবাতি দিয়ে একটু মাকে দেখালাম। আর ঠাকুরমশাইও চলে এসেছিলো, ঠাকুরমশাই সব গুছাচ্ছিলো। আর তো অনেক লোক হয়, এখন তো সবাই কুলোর সাথে ঘুরছে। আমি তো একটু গোটা ঘুরে চলে এসেছি রোদ্দুর বলে। আর দেখছো তো চট পাতা, ওই চটে কিন্তু অনেক লোক বসবে, পরে ভিড় হয়ে যাবে। এর ফাঁকে আমি একটু আরতি করে নিলাম। হ্যালো বন্ধুরা, এই দেখো একবার তো পুকুরে গেছিলাম কুলো ভাসাতে, কুলো ভাসিয়ে এই বাড়িতে আসলাম। এখন যাবো স্নান করতে, স্নান করে এসে তোমাদের সাথে দেখা করছি, দেখতে থাকো। স্নান করে এসে ভাত খাবো, স্নান করে এসে ভাত খাবো। স্নান করে আসলাম, স্নান করে আসার পরে বলছে প্রসাদ দিচ্ছে, যে মন্দির থেকে প্রসাদ নিয়ে এসো। তারপর গেলাম প্রসাদ আনতে। দেখো কত ভিড়, দেখেছো? প্রচুর ভিড়। আর পুজোটা পুরো তোমাদের দেখাতে পারিনি, ফোন নিয়ে যেতে ভুলেই গেছিলাম। তারপরে যে ছেলে গেল প্রসাদ আনতে, আর ওর বাবা ওখান থেকে সন্দেশ নিয়ে নিয়েছিল। প্রসাদ নিয়ে তারপরে বাড়ি চলে আসলাম। এসে তারপরে ভাত খেতে বসলাম। পুজোর পরে দেখো পান্তা ভাত, আলু সিদ্ধ, শুকনো লঙ্কা আর বড়া, এই দিয়ে ভাত খাবো এখন। ভাত খেয়ে একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে আবার পরে তোমাদের সামনে আসবো, তোমরা দেখতে থাকো। এই হ্যালো বন্ধুরা, তখন তো দেখলাম পুজোর মণ্ডপ থেকে আসলাম, এসে পান্তা ভাত খেলাম। অনেকক্ষণ দেখা করি না তোমাদের সাথে। এখন কটা বাজে জানো? এখন বাজে এগারোটা। এখন তোমার দাদা ভাইয়ের খেতে দাও, আমি আর খাবো না, বিছনা করছি, তারপর শুয়ে পড়বো। আজকের পুজোর ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। আর ব্লগটা আর বড় করছি না, এই পর্যন্তই থাক। নেক্সট ব্লগ আবার তোমাদের সাথে দেখা করছি। কালকে আবার আছে মণ্ডপে খাওয়া দাওয়া আছে, মণ্ডপে খাওয়া দাওয়া আছে, প্রসাদ ভাত ডাল তরকারি খাওয়াবে। দেখো চোখ মুখের কি অবস্থা আমার, ছেলে ঘুমিয়ে পড়েছে ওই ঘরে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। আগেই তো বললাম কমেন্ট করো পুজোর ভিডিওটা কেমন লাগে, কমেন্ট করো। আর নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের।